যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক ঠিক থাকবে। যখন থেকে ভুলকে ভুল বলতে শুরু করবেন, সঠিককে সঠিক বলা শুরু করবেন, ঠিক তখনই দেখবেন সম্পর্ক শেষ হয়ে যায়। আসলে আমার কাছে মনে হয় সেই সম্পর্কগুলো না থাকাটাই শ্রেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আশা করছি জানাবেন। আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভিডিওটা দেখবেন। তো আজকে সকাল থেকে আমি কি কি কাজ করলাম আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে দেখলাম সবাই নাস্তা করা শুরু করলো। দেখলাম আম্মা চিতই পিঠা বানাচ্ছে এবং সঙ্গে চা আপু বানাচ্ছে। তো সবাই চিতই পিঠা এবং চাটা খেয়ে নিলাম। এরপর একটু বাইরে চলে গেলাম, কিছুক্ষণ রোদে ছিলাম, অনেক বেশি ঠান্ডা লাগছিল তো সেজন্য একটু রোদে ছিলাম। এরপর চলে আসলাম বাসায়। বাসায় এসে বাসায় কাজ দিয়ে শুরু করলাম। প্রথমে আমি ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। ঘরটা গোছাতে গোছাতে এর ফাঁকে আমি যে রুমটা গোছাচ্ছি সেটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আসলে দুইটাই কাজ একসাথে শেষ হয়ে যায়, তবে একটু টাইম বেশি লাগে। এরপর দুইটা কাজ শেষ করে আমি যত ভেজা জামা কাপড় ছিল সব কিছু বাইরে দিয়ে আসলাম এবং আমি শুকনো জামা কাপড়গুলোও গুছিয়ে নিলাম। এরপর রান্নাঘরে চলে গেলাম আজকে রান্নায় কী কী হবে সেটা দেখার জন্য। তো দেখলাম আমারা পুরো সকল শাক সবজি মাছ যা যা লাগবে সব কিছু ফ্রিজ থেকে বের করে নিল এবং সব কাটাকুটা শুরু করলো। মাছগুলোকে পানিতে ভিজিয়ে দিল যাতে তাড়াতাড়ি নর্মাল হয়ে যায়। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলো এবং অন্যদিকে দেখলাম মাছগুলো প্রায় নর্মাল হয়ে গেছে এবং মাছগুলোকেও ধুয়ে কুটে পরিষ্কার করে নিচ্ছিল। তো এগুলো পরিষ্কার করে এক সাইড করে রান্নাবান্নার জিনিসগুলো এক সাইড করে রেখে চলে গেলাম। এরপর আমরা এগারোটার দিকে একটু নাস্তা করব, সেই নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। প্রথমে আমি বিস্কিট এবং সামান্য কিছু ফল বের করে নিলাম সবাই মিলে নাস্তা করার জন্য। এর ফাঁকে আমার আফু একটা পিঠা বানাবে, সেই পিঠার জন্য বানিয়ে নিচ্ছিল এবং সঙ্গে ছিল চা। তো সবাই মিলে এগারোটার নাস্তাটাও শেষ করে নিলাম। এরপর আমি রান্নাবান্নার কাজেই চলে গেলাম। প্রথমে আমি ডালটা রান্না করে নিলাম, এরপর ঢেঁড়স ভাজি করলাম, দুই রকমের মাছ ভাজি করলাম। তো রান্নাবান্নার কাজটাই শেষ করে নিলাম। এরপর সবাই ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। শেষ করে একটু রেস্ট নিলাম। এরপর সন্ধ্যায় আমি আজকে কী কী নাস্তা বানালাম সেটাই থাকছে। তো সন্ধ্যা নাস্তার জন্য আমার আপুরা নুডলস বের করে নিল এবং নুডলসগুলো সেদ্ধ করে নিল, ভেজে নিচ্ছিল। তো সবাই মিলে আজকের নাস্তায় নুডলস এবং চাটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।